ভাবুন তো, Iron Man নেই, Avengers ভেঙে গেছে, সবাই ভুলে গেছে পিটার পার্কারের নাম। কিন্তু হঠাৎ যদি আমি বলি Spider-Man ফিরছে আবারও, আর এবার তার সাথে আসছে Hulk, Punisher আর এমন ভিলেন যাদের দেখে আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আমি বলছি Spider-Man Brand New Day নিয়ে, যা মুক্তি পাবে জুলাই 31, 2026। এন্ড গেমের পর ভেবেছিলেন গল্প শেষ? না ভাই, আসল কাহিনী এখন শুরু। Peter Parker এখন একদম একা, পরিবার নেই, বন্ধুরা নেই, আর তাকে মনে রাখে না কেউ। তবুও শহর বাঁচানোর দায়িত্ব তার কাঁধেই। এই সিনেমায় মার্ভেল আনছে এক নতুন মিশ্রণ, সেডি সিং এর রহস্যময় চরিত্র, পানিশারের ব্রুটাল কামব্যাক, আর শোনা যাচ্ছে হাল্ক পর্যন্ত জয়েন করবে স্পাইডারম্যানের পাশে। ভাবুন তো, স্পাইডারম্যান আর হাল্ক একসাথে এক স্ক্রিনে। কিন্তু এখানেই শেষ না, Glasgow-এর রাস্তায় ট্যাঙ্ক বিস্ফোরণ আর বাস্তবের মতো অ্যাকশন। মার্ভেল এবার প্র্যাকটিক্যাল ইফেক্ট দিয়েই ভরিয়ে তুলছে মুভি, আর নতুন ভিলেনরা পিটারের জীবনে নিয়ে আসবে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। Spider-Man Brand New Day হবে শুধু আর একটা সুপারহিরো মুভি না, হবে পিটার পার্কারের জীবনের এক নতুন সূচনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নতুন বিগিনিং কি হবে তার সবচেয়ে বড় বিজয়, নাকি সবচেয়ে ভয়ঙ্কর হার?